কি হয়েছিল ঘটনা?
এটা হচ্ছে একটা ফ্যাক্টরিকে কেন্দ্র করে, মানে এই ফ্যাক্টরিতে অনেক কেমিক্যাল হচ্ছে, আর ধোঁয়া টোয়া উঠছে, তো সাইডের লোকের অনেক ক্ষতি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই নিয়ে গ্রামের লোক এর প্রতিবাদ করছিল। তো যাদের ফ্যাক্টরি, ওরা ফ্যাক্টরিটা উঠাবে না বলছে, ওরার জন্য ওরা আগে থেকে সব কিছু প্ল্যান করেছিল যে বোমা টোমা নিয়ে আছে। গ্রামের লোক যে এই প্রতিবাদ করতে গেছে, ওদের ওপরে তখন হামলা করেছে ওরা। তখন সাইডে দাঁড়িয়েছিল আমার বাবা, তখন গুলি গুলি চালিয়েছে, লেগে গেছে। তো এর জন্য আমরা আমরা এর প্রতি
ওদের শাস্তি দাবি, মানে যাকে গুলি লেগেছে তিনি আপ- কে হয়?
এদের শাস্তি চাই আমরা। হ্যাঁ, আমার বাবা হয়।
তোমার বাবাকে গুলি লেগেছে?
হ্যাঁ।
তোমার বাবার নাম কি?
নুর ইসলাম শেখ।
নুর ইসলাম শেখ। তোমার নাম?
আমার সাইদ আফ্রিদি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
মহব্বতপুর গ্রামে, ভাতাবেগর অঞ্চল, শামশেরগঞ্জ থানা।
আর সামশেরগঞ্জ থানা। এখন পর্যন্ত কি কাউকে ধরেছে পুলিশ?
হ্যাঁ, কয়েকজনকে ধরেছে জানতে পারলাম। ম্যাগজিন সমেত ধরেছে। ওদের ওদের কাছে বোম পিস্তল ছিল, পুলিশ তখন গিয়ে ওদেরকে ধরেছে। আর ওদের যত কঠিনতম শাস্তি হয় তার শাস্তি চাই আমরা।
ঠিক আছে।